ইউরোপের বুকে এক বিস্ময়কর ইতিহাস, দক্ষিণ ইতালি ও সিসিলিতে মুসলিম শাসন। প্রায় 2 শতাব্দী, 9 থেকে 11 শতাব্দী পর্যন্ত। মুসলিম শাসকেরা শুধু জয় করেননি, গড়ে তুলেছিলেন এক সমৃদ্ধ সভ্যতা। সব শুরু হয় 827 খ্রিস্টাব্দে, যখন উত্তর আফ্রিকার আগলাবিদ মুসলিমরা সিসিলিতে অবতরণ করেন। 831 সালে দখল করেন পালেরমো, যা পরে হয় মুসলিম শাসনের রাজধানী। 965 সালে পুরো সিসিলি মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। পালেরমো হয়ে ওঠে ইউরোপের এক বৃহৎ ও জ্ঞান সমৃদ্ধ নগরী। সেখানে উন্নত সেচ ব্যবস্থা চালু হয়, চাষ হয় নতুন ফসল, কমলা, লেবু, আখ ও ধান। বাজার গড়ে ওঠে, বাণিজ্য হয় সমৃদ্ধ। মুসলিম পণ্ডিতরা গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ও স্থাপত্যে অনন্য অবদান রাখেন। তাদের জ্ঞান পরে ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। কিন্তু 1061 থেকে শুরু হয় নরমান খ্রিস্টানদের পুনরুদ্ধার। 1091 সালে মুসলিম শাসনের অবসান ঘটে। তবে মুসলিম জনগণ আরও 100 বছর সেখানেই থাকেন, সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে। 1300 শতকে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা হারিয়ে যায়। ফ্রেডেরিক দ্বিতীয় তাদের পুনর্বাসন করেন লুসেরা শহরে। 1300 সালের পর মুসলিম উপস্থিতি প্রায় সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। তবু মুসলিমদের প্রভাব থেকে যায় স্থাপত্য, কৃষি, ভাষা ও রন্ধনশৈলীতে। আজও সিসিলির পথে ঘাটে মিশে আছে সেই ইতিহাসের ছোঁয়া। সিসিলির মুসলিম অধ্যায় শুধু শাসনের নয়, এটি জ্ঞানের, সংস্কৃতির আর সহাবস্থানের এক উজ্জ্বল নিদর্শন।
বহু আরবি শব্দ ইতালিয়ান ভাষায় ঢুকে পড়েছে।
এই বিষয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাকে।